ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথের হাত ধরে উদ্বোধন হলো সোনামুড়া উরমাই বাজারে গবাদি পশু হাটের। দীর্ঘদিন ধরে গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষের দাবি ছিল মেলাঘর বাজার থেকে গরুর বাজারটি স্থানান্তরিত করে উরমাই বাজারে গরুর বাজারটি করার জন্য। অবশেষে মানুষের স্বপ্ন পূরণ হলো। আজকেই উদ্বোধন করা হলো সেই হাট বাজারটি। উদ্বোধনকে কেন্দ্র করে বিধায়ক বিন্দু দেবনাথ ছাড়াও উপস্থিত ছিলেন সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস, সিপাহীজলা দক্ষিণাঞ্চলের বিজেপি সভাপতি উত্তম দাস, বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ দাস, জিতেন্দ্র দাস সহ আরও অনেকেই। তবে ওই দিন এই হাটকে কেন্দ্র করে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এখন থেকে প্রতি সপ্তাহের শুক্রবার এই গরুর বাজারটি অনুষ্ঠিত হবে। একান্ত সাক্ষাৎকারে ধনপুর মণ্ডল সাধারণ সম্পাদক কাজী আব্দুল সালাম জানান,
আজকে এই সাপ্তাহিক হাট বাজার বার উরমাই এবং কলমখেত, দশরথবাড়ি, তেলগাছলা এই সাইডটা <clears throat> বিস্তীর্ণ এলাকা নিয়ে আমাদের হাট বাজার আজকে শুরু হয়েছে। বিগত দিনে এই বাজারটা সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও বাজারটা জাঁকজমক হয়নি বা বাজারটা সেভাবে পরিচালনা হয়নি। আজকে আমাদের বিজেপি সরকার আসার পর আমরা অনেক <clears throat> চেষ্টা করে এমএলএর বিন্দু দেবনাথের সহযোগিতায় আজকে বাজারটা পুনরায় চালু হচ্ছে। তো আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এই মহকুমা তথা এই রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে অনুরোধ থাকবে, সমস্ত ব্যবসায়ীবৃন্দ, ক্রেতা বিক্রেতা যাতে এই বাজারে আসে এবং এই বাজারটাকে এবং এই এলাকার উন্নয়নের সাথে সবাই যাতে সহযোগিতা করে।
একটা বিষয় হচ্ছে বাজারকে কেন্দ্র করে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থাটা একটু ভালো হলে ভালো হয়, কিন্তু উরমাইয়ের আশেপাশে যতগুলো রাস্তা গেছে তেমন কিন্তু মানে একেবারে ক্ষণভঙ্গুর, মানে এগুলি যদি সংস্কার হয়, মানে এই বিষয়ে কি বলবেন?
আসলে আমাদের মেইন যে সড়কটা, মেলাঘর থেকে উরমাই বাজার আসার যে মেইন যে সড়কটা, এই সড়কটার কাজ চলছে। আশা করি আগামী কয়েক মাসের মধ্যে একটা কাজ সম্পূর্ণ হবে। যদি আমাদের এই রাস্তাটা সম্পূর্ণ হয়ে যায়, তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে। বাকি যে রাস্তাগুলো আছে, সব রাস্তাই ঠিকঠাক আছে।